তুফান ঝড় তো আসলে কালকে থেকেই শুরু হয়েছে মানে অফিসিয়াল ঝড় কারণ কালকে টিকিট ছাড়া সাথে সাথেই সিনেপ্লেক্সে সব টিকিট শেষ হয়ে গেছে আপনারা জানেন আজকে যারা সিনেমা দেখতে আসবে তারা হয়তো তুফানের টিকিট পাবেন আপনারা কেউই এখন তুফানের টিকিট পাবেন না কারণ প্রথমে ছিল বারোটার শো বারোটার থেকে বারাবে বারে এখন একুশটা বাইশটা তেইশটা করছে কিন্তু তারপর টিকিট নেই তো এটা খুবই ভালো সারা দেশ থেকেই ছবি সব জায়গায় হাউসফুল যাচ্ছে খুব ভালো লাগতেছে আর আমি সারাদিন বসে যে রিয়াকশন দেখতেছিলাম তো এখন আসলাম দেখি যে সব ঠিকঠাক আছে কিনা তো দেখা যাক কী হয় আর কি ওপার থেকে কেমন ছাড়া পাচ্ছেন কারণ ওপারের মানুষরাও কিন্তু খুব একটা আগ্রহী ছিলেন এবং তারাও কিন্তু রিভিউ দিচ্ছিলেন ওদের তো আসলে রিলিজ হয় না এখনো আড়াইশ তারিখ রিলিজ হবে কিন্তু ওরা তো টেইলার টিজার বা গান দিয়ে প্রচুর হাইপে আছে এবং ওরা ওয়েট করতেছে বাংলাদেশের মানুষ কি বলে তো হান্ড্রেড পার্সেন্ট পজিটিভ রিভিউ পাচ্ছি এবং সবাই বলছে যে এটা বাংলাদেশে এখন পর্যন্ত সেরা কমার্শিয়াল ছবি আমি জানি না এখনো কি এটা তো আপনারা রিয়্যাকশন নেন আশা করি আপনারা দর্শকদের রিয়্যাকশন নেবেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ ঈদের দিন আপনারা সবাই আসলে আপনাদের ফ্যামিলি ছেড়ে সিনেমা কাভার করছেন তো আমি আপনাদের একটা অনুরোধ করব যে দর্শক যেটা বলে আপনারা সেটাই প্রচার করবেন সেটা হোক ভালো হোক খারাপ কেউ ভেবে করি যারা সিনেমাকে রিভিউ পেজে সেখানে বলা হচ্ছে আপনাকে ওই তকমাই দেয়া হচ্ছে যে বাংলাদেশের আপনি সেরা ডিরেক্টর মানে সেই তকমাটা আপনাকে দেয়া হচ্ছে সেটা কিনা জানি না ভাই আমি চেষ্টা করছি আমার একটা ছবি বানানোর জন্য আপনারা নিজেরা তো ছবিটা দেখবেন যেই ছবি দেখলে আমরা প্রাউড ফিল করতে পারবো আসলে আমি আস্তে আস্তে নিজের ছবি বেটা করার চেষ্টা করেছি কোরবানিটা আমার জন্য খুব লাকি প্রতি আপনাদের সাথে আমার দেখা হয় সময় দেখা হয়েছে পড়ানোর সময় দেখা হয়েছে তা আমি আরো নিজেকে আরো বেটা করার চেষ্টা করেছি বাট এই ছবিটা একটুকু বলতে পারবো বাংলাদেশে এরকম ছবি হয় নাই এটা আসলে আপনারা যখন সিনেমা দেখবেন তখনই বুঝতে পারবেন এবং দর্শক যখন রিয়াকশন নেবেন তখনই বুঝতে পারবেন যে আসলে আমরা কি ভাই যারা সিনেমা দেখে বের হয়েছে তারা শুধু একটা কথা বলছে যে আমরা তুফান টু চাই কি বলবো তুফান টু আসবে কিনা এখন বলবো না আর কিছুদিন যাক তারপরে বলবো আসলে যেহেতু শেষে কি এটা আসলে এখন বললে কি হবে সিনেমার মধ্যে এটা একটা সাসপেন্স আছে আমি এটা নিয়ে কথা বলতে চাই না দেখা যাক কি হয় তুফান তো আরও থাকবে তো আর আমি দশ একটা কথাই বলবো আপনারা প্লিজ অগ্রিম টিকিট কেটে হলে আসার চেষ্টা করুন বিশেষ করে সিনেমাপ্লেসগুলোতে না হলে আসলে আপনি এসে সিনেমার টিকিট পাবেন না পরে আপনাকে অন্য ছবি দেখতে হবে আসলে এটাই হচ্ছে না শো তো বাড়াইছে আসলে কিন্তু এখন আমি জানি না এখন কি করবো এটা আসলে এটা খুব কষ্ট লাগে একজন দর্শক বাসা থেকে রেডি হয়ে বেরিয়েছে তুফান দেখবে কিন্তু এখানে এসে টিকিট পাচ্ছে না তিন দিনে তখন সে চিন্তা করতেছে তাহলে কি করব। তখন সে অন্য ছবি দেখছে অন্য ছবি দেখা নিয়ে আমার আপত্তি নেই সব ছবি আপনারা দেখেন কিন্তু যে দর্শকটা আসলে আমার ছবি দেখতে আসছে সে যখন অন্য সুবিধা তখন কষ্ট লাগে তো যাই হোক আমি দর্শকদেরকে বলবো আপনারা একটু বাসে চেক করে আসেন এখানে আসলে তিনটা দিনের টিকিট নাই আসলে কিছু কিছু শো বাড়াচ্ছে ছত্রিশটা শো হয়েছে একদম রেকর্ড পরিমাণ শো এরকম শো পড়ান হাওয়া তো আমরা পাই নাই তো ওরাও চেষ্টা করছে এখন এই রকমের যে ক্রেজ হবে এটা আসলে আমরা কেউ অনুমান করতে পারিনি তাহলে শো আজকে আরো বাড়তো কিছু দর্শক আমরা দেখছি যে বলছিলাম চঞ্চল সাকিবকে দেখতে আসছেন কিছু দর্শক যে একদম যদি থেকে এই আজকের তুফান পর্যন্ত তারা ছবি দেখছেন এবং সেই জন্য তারা ছবি দেখতে এসেছেন এইটাকে আসলে একটা ডিরেক্টরের সাকসেস মনে করেন কিনা কারণ নির্মাতা হিসাবে প্রতিটা নির্মাতাই চায় ডিরেক্টর আসলে ইউনিটি হবে ডিরেক্টর ইন্ডাস্ট্রি হবে সেই জায়গাটার একটা সফলতা কি বা সুন্দর আভাস দেখছেন সেটা দেখছি সেটা তো এই সেই জন্য আমি লাকি সাধারণত ডিরেক্টরদের কথা এখন ইদানিংকালে কালে ডিরেক্টরদের নামে সিনেমা দেখে না তো মানুষ যে দেখছেন সিনেমা আমি খুবই কৃতজ্ঞ বাট যাই হোক তুফান আমরা ফুল টিম মিলে বানিয়েছি আমাদের সাকিব খান দুর্দান্ত অভিনয় করেছেন সেটা আপনার দর্শকরা কিন্তু বলছেন যে এরকম অভিনয় সাকিব খান আগে আমরা কোনো দিন দেখি নেই চঞ্চল ভাই তো মাইন্ড ব্লোয়িং এটা সবাই জানেন আপনারা তো সব কিছু মিলা দেখি মাত্র প্রথম দিন তো একটু হজম করতে সময় লাগতেছে এরকম রেসপন্স আপ আশা করি আর স্বাভাবিক আমার ছবি তো আসলে সাধারণত প্রথমে সিনেপ্লেক্স থেকে হিট হওয়া শুরু করে তারপর আস্তে আস্তে গ্রামের দিকে যায় কিন্তু এবার তো একশো উনত্রিশটা হলে একসাথে চলতেছে এত একসাথে পাচ্ছি নিজে একটু কষ্ট হচ্ছে আর কি দেখা যাক কি হয় খুবই সহজ আপনারা পাবেন এটা এটা অনলাইনে খুব বিষয় আপনার অনলাইনে ঢুকলেই পেয়ে যাবেন আপনার যখন সিনেপ্লেক্সের ওয়েবসাইট এখনকার যুগে ডিজিটাল যুগ কেউ মিথ্যা কথা বলতে হবে না সবকিছু খুব পরিষ্কার কয়টা শো বিক্রি হচ্ছে কয়টা শো টিকিট নাই এখন তো আপনারা দেখতেই পাচ্ছেন আজকের কালকের পরশু দিন তারপরের দিনও টিকিট নেই হিসাবটা তো বলবে এটা বলা যাবে না কিন্তু রেকর্ড সংখ্যকটা বলতেছি না কিন্তু সাধারণত কি হয় আমাদের সিনেমা রিলিজ হওয়ার পর অ্যাডভান্স টিকিট বুকিং হয় কিন্তু সিনেমার টিকিট ছাড়ার সাথে সাথে চার দিনের টিকিট যখন বুক হয়ে যায় এটা বাংলাদেশ আগে কখনো হয়নি আচ্ছা সবাই আমরা সিনেমাটা দেখি হ্যাঁ আপনারা কি ধরনের পদক্ষেপ সব রকম পদক্ষেপ নিয়েছি আপনারা জানেন কতবার সুরঙ্গ যারা পাইরেসি করেছিল তাদের চার বছরের জেল হয়ে যেতে পারে তাদের কোর্টে তারা কোর্টে আসে তা আমি আশা করবো আপনারা অনেকে হয়তো বুঝেন না না বুঝে ভিডিও করে ছবি আপলোড করে দিচ্ছেন ছেড়ে দিচ্ছেন এটা কিন্তু মারাত্মক একটা অপরাধ কোনো সিনেমারই আপনারা পাইরেসি করবেন না বাংলা সিনেমার এই জয়যাত্রা শুরু হয়েছে এটা সাথে থাকুন এটা সবার জন্যই ভালো লাগে যে বাংলা সিনেমা এই যে একটা ক্রেজ মানুষ কোরবানি দিয়ে দৌড় দিচ্ছে সিনেমা হলে এটা আসলে সবার জন্যই ভালো আমার মানে আমার জন্য আপনাদের জন্যও ভালো লাগে আসলে সিনেমা যখন চলে তো সবাইকে ঈদ মুবারক সবাইকে তুফান দেখান আমন্ত্রণ জানায় এবং আপনারা প্লিজ অগ্রিম টিকিট করে হলে আসবে হলে কিন্তু আপনারা টিকিট পাবেন না থ্যাংক ইউমুয়ার